Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেরান্দিতে, সেরান্দি কার্তিক লড়াই দেখতে। মানে কার্তিক মাসের কার্তিক লড়াই ঠাকুর হয়। এই দেখো অনেক রকমের ঠাকুর এখানে। ঠাকুরগুলো তো চলো তোমাদের দেখাই। এই দেখো রাধাকৃষ্ণ, আর এখানে হচ্ছে কার্তিক, ছোট কার্তিক, আরও অনেক অনেক ঠাকুর হয়েছে। চলো তোমাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো এখানে কত সুন্দর, এখানে এই দৃশ্যটা খুব সুন্দর লাগছিল। আর এইগুলো সব কার্তিক লড়াইয়ের ঠাকুরের সাজিয়েছে। চলো আরও আছে অনেকগুলো দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। এই দেখো মেলার মধ্যে এখন আমরা ফুচকা খাচ্ছি আর মেলাটা ঘুরে তোমাদের দেখাইছি। এই দেখো ফুচকা আমার ফেভারিট। আর এখানে গান বাজনা হচ্ছিল, স্টেজ ছিল এখানে গান বাজনার। আর এটা হচ্ছে মোগলাই পরোটার দোকান, চাউমিন। আর এই দেখো মেলা জিনিসপত্র কেনার জন্য মেলাটাও বসেছিল। অনেক মানে ভিড় ভাট্টা খুব একটা ছিল না, মাঝামাঝি ছিল। আর এই দেখো মেলার মধ্যে আমরা চলে এসেছি, মা মেয়ে জিনিসপত্র কিনবো। দেখি চলো আমার মেয়ে এখন কি নেয়। আর এই দেখো এখানে কানের সেট, ফুলের সেট, মানে এখানে খুব সুন্দর সুন্দর ফুল ছিল। আর এর মধ্যে অনেক লাইটও ছিল, লাইটগুলো সব খুব সুন্দর লাগছিল। আর চলো আমরা অন্য দিকে চলে যাই। এই দেখো আবার চলে এসেছি ঠাকুর দেখতে। আর অনেক ঠাকুর আর অনেক প্যান্ডেল হয়েছিল, খুব সুন্দর লাগছিল। ওদের রাস্তায় চললাম, আর রাস্তার মধ্যে দেখতে পেলে ওখানে বাচ্চার খেলার জিনিসপত্র ছিল চাপার। আর এই দেখো এখানে অনেকগুলো ঠাকুর, চলো তোমাদেরকে দেখাই। দেখো দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলোকে খুব সুন্দর লাগছিল। আর এইগুলোকে বলে কার্তিক লড়াইয়ের ঠাকুর। দেখো কত সুন্দর, মানে কার্টুনের মতন সাজিয়েছিল। তাই আমরা সব রাতের বেলায় চলে এসেছি ঘুরতে, আর ঘুরে তোমাদেরকেও দেখাইছি, তোমরা ভিডিওটা দেখো। আর বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটা পুরো তোমরা দেখে বলবে। আর এখানে এই দৃশ্যটা খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা এই দেখো আমরা মেলা গিয়েছিলাম, মেলা থেকে বাড়ি চললাম। কার্তিক লড়াই দেখতে গেছিলাম, কার্তিক লড়াই মেলা হয়েছে, এগুলো কিনেছি আমার মেয়ের জন্য। এটা কত সুন্দর আয়না, এ দেখো এখানে স্টিকার, আরও জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখো এটা হচ্ছে শুকনো মিষ্টি, আর এখানে আছে মোগলাই পরোটা, ঘুগনি, স্যালাড সব কিছু আছে। চলো বন্ধুরা,
মোগলাই পরোটা এই দেখো নিয়ে এসেছি প্যাক করে। আর এই দেখো লবঙ্গ লতিকাটা মিষ্টি, আর মেয়ে খাচ্ছে এখন। এই দেখো জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসেছি, আর মোগলাই পরোটা। বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরে ভিডিও।